আজকের রেসিপি দুধ গোকুল পিঠে। বাঙালির কাছে গোকুল পিঠা মানে জিভে জল আনা রেসিপি। পুরানো দিনে হারিয়ে যাওয়া পিঠার মধ্যে গোকুল পিঠাটা এতটাই মজাদার, সুস্বাদু হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে পিঠাটা এত সুস্বাদু, এত মজাদার, এতটা সফট। এই দুধ গোকুল পিঠে বা ক্ষীর গোকুল পিঠাটা এতটাই সুস্বাদু হয় যে আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ট্রাই করবেন, না খেলে বুঝতেই পারবেন না। পুরো ভিডিওটা আপনারা দেখুন, স্কিপ করলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স বাতিল করে যাবে, ঠিকমতো বানাতে পারবেন না। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম।
একটা কড়া নিয়েছি, এবারে একটা নারকেলকে ভেঙে কুড়ে নিয়েছিলাম, এটাকে দিয়ে দেব। চিনি দিলাম, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন মিষ্টির ব্যালেন্সের জন্য আমি অল্প করে লবণ দিলাম। আমি একটু খেজুরের পাটালি নিয়েছি, সেটাকে একটু ভেঙে দিয়ে দিলাম। তিনটে এলাচ নিয়েছি, তাকে একটু থেতলে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে হাত দিয়ে এভাবে একটু মথে নেব। দেখুন আমার হাত দিয়ে মথে নিতে কত সুন্দর হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দেব, অল্প একটু জল দেবো সেদ্ধর মতো। ওটা জ্বালিয়ে দিয়েছি। এবার একটা পাত্র দিয়ে ঢেকে দেব। আমি একবার চাপাটা খুলে একবার নেড়ে দেব। দেখুন আমার কালারটা কত সুন্দর হয়েছে। এই খেজুরের পাটালি দেওয়ার ফলে দেখতে এত সুন্দর হয়। আপনারা চাইলে পাটালি না থাকলে খেজুর গুঁড়ো দিতে পারেন, নাটা পুরো শুকিয়ে যাবে। আমি আর একবার চাপা খুলে নিলাম, আবার উল্টে দেব। দেখুন আমার সব জলটা প্রায় শুকিয়ে এসেছে। এইভাবে একটু ভালো করে নাড়বো। সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখুন ছাইটা, দেখতেও কত সুন্দর হয়েছে। এবার আমি ছাইটাকে নামিয়ে নেব।
আমি এখানে 2 বাটি চালের আটা নেব। 2 বাটি চালের আটা দিলাম, 1 বাটি ময়দা দিলাম। যতটা চালের আটা নেবেন তার হাফ ময়দা নেবেন। লবণ দেব স্বাদ মতো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার নর্মাল টেম্পারেচারে জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে অনেক জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবেন।
এবার এটাকে ভালো করে মাখাতে থাকবো। আমি এইভাবে একটা ব্যাটার করে নিয়েছি, এরকম রেখে দেবো। এটাকে 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 7 মিনিট পর। এবার এইটাতে দেখুন আমি কতটুকু বেকিং পাউডার দিয়েছি, 1/4 চা চামচ দিয়ে দিলাম। এর মধ্যে ঈষৎ উষ্ণ গরম জল দেবো একটু। এবার এটাকে ভালো করে গুলে নেব আবারও। আমার ব্যাটারের ঘনত্বটা দেখুন এইরকম হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, এরকম একটা ব্যাটার হবে। আপনাদের এটা চোখে রেখে বুঝে নিতে হবে, এখানে পরিমাণটা বলা যাবে না, কারণ সব আটা ময়দা জল ধারণ ক্ষমতা সমান নয়। এরকম একটা ব্যাটার করে নেবেন। আমি আগে থেকে যে নারকেলের ছাইটা তৈরি করে রেখেছিলাম সেটাকে একটু আগে প্রথমে লম্বা করে নেব, তারপরে দু হাতের তালুতে এভাবে নিয়ে একটা চ্যাপটা করে নেব। বলতে পারেন কতটা কাবাবের শেপ দিয়ে নিতে পারি। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নেবেন। দেখুন এইভাবে হবে। আমার তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা দেখার জন্য আমি একটু ব্যাটারকে নিয়ে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে যদি ফুলে ওঠে তাহলে জানবো আমার তেলটা ঠিকমতো গরম হয়ে গেছে। এখানে আমার অনেকটা সময় লাগছে, এখন তেলটা ঠিকমতো গরম হয় না। দেখুন আমি চামচে করে এটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এটাকে দিয়ে দেব। আমি এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। বেশিক্ষণ ভাজা যাবে না, বেশিক্ষণ ধরে ভাজলে এটা শক্ত হয়ে যাবে, তখন দুধের শিরার মধ্যে আর ভেতরটা রস ঢুকবে না। আমি একবার উল্টে দেব। দেখুন আমি এভাবে উল্টে পাল্টে দু একবার উল্টে পাল্টে নেব। 1 থেকে 1.5 মিনিটের বেশি ভাজবেন না, আর বেশিক্ষণ ধরে ভাজলে কি হবে, এটা শক্ত হয়ে যাবে, তখন আর ভেতরে দুধের শিরাটা ঢুকবে না, খেতে ভালো লাগবে না। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নিয়েছি, এটাকে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দেখুন আমি চামচের মধ্যে নারকেলের পুরটাও দিয়ে দিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনারা উল্টে দেবেন, খুব বেশি টানাবেন না, শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে তখন দুধের শিরাটা পিঠার মধ্যে ঢুকবে না, খেতে ভালো লাগবে না। আমি উল্টে দিলাম। দেখুন আমার কত সুন্দর ফুলে উঠেছে। এটা আপনারা ছোট বড় সব রকম করে নিতে পারেন।
আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমি এবার তুলে নেব। এভাবে আপনারা সবগুলোকে বানিয়ে নেবেন। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখানে হাফ লিটার দুধ নিয়েছি, ফুল ক্রিমযুক্ত দুধ, এবং দুধটাকে আমি আগে থেকে জাল করে একটু ঘন করে রেখেছি। আমি দুধটাকে একটু গরম করতে দিয়েছি। ওখানে 3 টেবিল চামচ দুধ দিলাম, পাউডার দুধ দিয়ে দিলাম। এটাকে নেড়ে দেবো সঙ্গে সঙ্গে, নাহলে নিচে দলা পাকিয়ে যাবে। আমি দুধের মধ্যে চিনি নিয়েছি, দেখুন কত মোটা দানার চিনি নিয়েছি আমি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে 150 গ্রাম চিনি নিয়েছি। দুটো এলাচকে আমি থেতলে নিয়েছি, দেখুন এলাচটা দিলে সুন্দর ফ্লেভারটা আসে। এবারে এটা দুধটাকে ভালো করে একবার ফুটিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা চ্যানেলে এসেছেন প্লিজ অনুরোধ করলাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন আমার দুধটা খুব ভালো করে ফুটছে। আমি এই পিঠাগুলোকে দিয়ে দিলাম। দেখুন পিঠাগুলোকে সব দিয়ে দেব। আমি পিঠাগুলোকে সব দিয়ে দিয়েছি। এইভাবে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেবেন। এইভাবে আপনারা একটু জাল করে নেবেন, নিয়ে চাপা দিয়ে রেখে দেবেন। অন্তত 30 মিনিট চাপা দিয়ে রেখে দেবেন রেস্টে। পিঠাগুলো সব দুধগুলোকে শুষে নেবে। দেখুন আমার পিঠাগুলো জাল করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে চাপা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। পিঠাগুলো ফুলে একদম নরম তুলতুলে হয়ে যাবে, যেটা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এই গোকুল পিঠাটা খুব টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার বানাবেন। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, চাপা দিয়ে 30 মিনিট রেস্ট রেখে দেবো।